জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি বাংলাদেশ বাঁচাবে ইনশাল্লাহ। জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি বহুদলীয় রাজনীতি ধরে রাখবে ইনশাল্লাহ। বাংলাদেশে কোনো দলকে ব্যান করা যায়নি। ৭২-এ ধর্মভিত্তিক রাজনীতি ব্যান করা হয়েছিল, জিয়াউর রহমানের সময় তারা সগর্বে ফিরে এসেছে। জাসদকে ব্যান করা হয়েছিল, জাসদ সগর্বে ফিরে এসেছে। পরবর্তীতে এই সরকারের আমলে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জামাতকে দুবার ব্যান করা হয়েছিল, জামাত আবার ফিরে আসছে। দেখা গেছে যারা ব্যান করেছে তাদের পতন হয়েছে, যাদের ব্যান করা হয়েছে তারা ভবিষ্যতে আবার সগর্বে ফিরে আসছে। এটাই বাংলাদেশের রাজনীতির ইতিবাদ্য। আমরা সামনে আর ব্যান চাই না। একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন, একটা সঠিক লেভেল প্লেইং ফিল্ড, একটা ফেয়ার নির্বাচন এখন বাংলাদেশকে বাঁচাতে পারে। আমরা মনে করি একটি দুষ্ট চক্র সেনাবাহিনীকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, একটা দুষ্ট চক্র সেনাবাহিনীকে গালিগালাজ করে সেনাবাহিনীর মধ্যে চির ধরানোর চেষ্টা করছে, কারণ ওই একটি প্রতিষ্ঠান রাষ্ট্র বাঁচানোর চেষ্টা করছে। আজকে যে যে প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রে বিশ্বাস করছে তাদেরকে ব্যান করা, তাদেরকে ডিমোরালাইজ করার একটা অপপ্রচেষ্টা হচ্ছে। এই অপপ্রচেষ্টা থেকে দেশকে বাঁচাতে হবে। সরকারের ভিতরে অসংখ্য সরকার আছে, সরকারের ভিতরে অসংখ্য রাসপুটিন আছে যারা বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলছে। দেশ আমাদের, মানুষ আমাদের, মাটি আমাদের, এখানে ছিনিমিনি খেলছে ভিন্ন দেশের কিছু রাসপুটিন। আমরা দেশের মানুষ সকলে একত্রিত হয়ে এই সকল ষড়যন্ত্র প্রতিহত করে নতুন বাংলাদেশ গড়ব, সোনার বাংলাদেশ গড়ব, এরশাদের বাংলাদেশ গড়ব, জিএম কাদেরের বাংলাদেশ গড়ব। এই সরকারের উচিত ছিল রাজনৈতিক সমঝোতা করা, সেটা না করে সরকার করলো রাজনৈতিক অনৈক্য। ফলাফল বাংলাদেশ আজকে একটি রাজনৈতিক সংঘাতের সম্মুখীন হতে যাচ্ছে। নেপালে 14 বছরে 17টি গভর্নমেন্ট আসছে, 5টি বিপ্লব হয়েছে, কোনো সরকার সেখানে স্টেবল হতে পারে নাই। পাকিস্তানে এখন পর্যন্ত কোনো প্রাইম মিনিস্টার তার পূর্ণ মেয়াদ পরিপূর্ণ করতে পারে নাই। পাকিস্তানের প্রথম 10 বছরে 8 জন প্রধানমন্ত্রী আসছিলেন। আজকে বাংলাদেশে ভবিষ্যতে আমরা এই ধরনের অ্যানার্কি, এই ধরনের অরাজকতা দেখতে পাচ্ছি। সেই অরাজকতার মধ্যেও সঠিক রাজনীতি করে যাচ্ছে জাতীয় পার্টি। সেই অরাজকতার মাঝেও সঠিক দেশ চালানোর নির্দেশনা, গাইডেন্স, উপদেশ দিয়ে যাচ্ছে জাতীয় পার্টি। তরফা হোক, যে রাসপুটিন চায় দেশ ভূগর্ভে নিমজ্জিত হোক, যে রাসপুটিন চায় বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, যে রাসপুটিন চায় বাংলাদেশে হানাহানি হোক, কোনো রাজনৈতিক সমঝোতা যেন না হয়।